বসবাস। আজকে আমার ছোট ভাই কালিমুল বলে গেছে যে কথা, আমি তার পরিপ্রেক্ষিতে একটা কথা বলবো। বাংলাদেশ স্বাধীনের পরে বিএনপিও ক্ষমতায় ছিল। আজকে কেউ কেউ বলতে পারবেন সেই বিএনপির শাসন আমলে কোনো হিন্দু নির্যাতিত হয়েছে, কোনো হিন্দুকে এদেশ থেকে, এই এলাকা থেকে তাড়ানো হয়েছে, বিনা কারণে কোনো হিন্দুকে অনেক কষ্ট দেওয়া হয়েছে? হয় নাই। তো আজকে শেখ হাসিনা তার কর্মদোষে দেশ ছেড়ে পালিয়ে গেছে, আর কখনো কোনোদিন এদেশে ফিরে আসবে না। তো এই হিন্দু লোকেরা, এরা শুধু আওয়ামী লীগ নয়, এরা বিএনপির বন্ধু, এরা বিএনপির কাছের। আমাদের এলাকায় যারা আমরা হিন্দু মুসলমান একত্রে বসবাস করি, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি। আমাদের চেনা বড় দায় যে কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান। আমরা সামনের দিনগুলোতেও এভাবে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করতে চাই। আমাদের ভিতরে বর্তমান সময় কিছু জিনিস লক্ষ্য করছি, কিছু দুশ্চরিত্রের ছেলেপেলে তারা পুলিশকে মিথ্যা কথা বলে কিছু লোককে হয়রানি করছে, কিছু লোক বাড়ি ছাড়া। আমার কথা হচ্ছে, যারা আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে, ঘরে থাকতে দেয় নাই, গের বাড়ি লুট করেছে, চাঁদাবাজি করেছে, আজকে সেই লোকগুলো আমরা চিনি, আমাদের চেয়ে বেশি চেনেন বটিয়াঘাটা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব। তো আজকে জন্য ওসি সাহেব তার জন্য যে যে অপরাধী তাকে তুলে নিয়ে যান বা ডাইরেক্ট অ্যাকশনে যান। আমরা যেন কোনো লোককে হয়রানি না করি, বিএনপি এবং তার অঙ্গ সংগঠন। আজকে আমাদের এখানে ক্যাম্প আছে, আমাদের আইসি টুআইসি আছে, তারা অতিরিক্ত ভালো, তারা আমাদের সাথে মিলেমিশে সুন্দরভাবে চলাফেরা করে বা উঠা বসা করে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। তো যাই হোক, যে কথা, আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, আমাদের এলাকায় আজকে আমরা, আমাদের এলাকার একটা রাস্তা আছে, একটাই রাস্তা, পিচের রাস্তা। সেই রাস্তাটা আমার মনে হয় বটিয়াঘাটা থানায় অনেক চেষ্টা করেছি ভালো করার জন্য, আপনি এদিকে খেয়াল রাখবেন। তো যাই হোক বন্ধুরা, এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত।